হ্যালো বন্ধুরা, আমার রান্নাঘরের আজকের রেসিপি হলো ঝিনুকের ঝাল। তা আপনারা দেখুন, ঝিনুকের ঝাল হবে। বাজার থেকে আনা হয়েছে সকালে। তো এখানে দেওয়া হবে আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো, এদিকে হচ্ছে আদা রসুন মিক্সড, কেরি পাতা, ধনে পাতা, আর এদিকে হচ্ছে এই মশলাটা দেওয়া হবে, এদিকে তেল। প্রথমে আমরা এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে জল গরম হয়ে গেছে, আমরা দেখতে থাকুন।
ঠিক আছে,
এটাকে আমরা ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে নেবো এটাকে। আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা এটাকে ভালো করে তুলে নেব। কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। কড়াতে তেল গরম হয়ে গেছে, এবার আলুটাকে ভালো করে আমরা ভেজে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা একসঙ্গে আমাদের ভাজা হচ্ছে এখানে। কেরি পাতা দেওয়া হলো, ভালো করে মশলাটাকে কষে নেবো। এবার আমরা আলু ভাজা রাখাটা দিয়ে দিলাম আলুটাকে। আর ওই ভালো করে মশলাটাকে কষে দেওয়া হলো।
টমেটো নেবো।
কালারটা এসছে দেখুন। এবার আমরা সেদ্ধ রাখা ঝিনুকটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নেবো এটাকে।
এবার দিয়ে দেবো মিট মশলা, একটু দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়া হলো। ভালো করে এটাকে এবার আমরা জল অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রেভিটা তৈরি হয়েছে। দেখুন গ্রেভির কালারটা দেখুন কতটা সুন্দর। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখুন গ্রেভিটা কত সুন্দর লাগছে। দেখুন সেন্টও ভালো বেরিয়েছে, খুব সুন্দর সেন্ট। দেখুন রেডিও হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, আমাদের ঝিনুকের ঝাল কমপ্লিট। দেখুন, রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখুন কত সুন্দর লাগছে। এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, আজকের মতন এখানেই শেষ করলাম ভিডিওটা।